আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির মাংস রান্না করে দেখাবো। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই স্বাদ হবে। প্রথমে দিয়ে দিচ্ছি রেগুলার রান্না সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি তেলের উপরে কাঁচা মরিচ ফালি করা, দারচিনি, লবঙ্গ আর এলাচ, এক চামচের একটু বেশি আদা বাটা, এক চামচ একটু বেশি রসুন বাটা, মানে বাটা মশলাগুলো আমি 1.5 চামচ মতো করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলো আমি একসঙ্গে মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রেডি করা সে মাংসগুলো। এখন দিয়ে দেব কিছু রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। এখন আমি মাংসটাকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি। ব্রয়লার মুরগির মাংসে কিন্তু কষানোর সময় বেশি পানি দেওয়া যাবে না, কারণ মাংস থেকে অনেক পানি বের হয়, তাই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে কিন্তু এভাবেই কিছুক্ষণ পর পরে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই মাংসের কালারটা কিন্তু বেশি আসেনি, যেহেতু আমি কাঁচা মরিচ বেশি দিয়েছি আর শুকনা মরিচের গুঁড়ো একটু কম দিয়েছি। তো যাই হোক, এভাবে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো গরম পানি ঝোল রাখার জন্য। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে বেশি ভালো হবে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা প্রায় হয়ে এসেছে, তো তার আগে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এটা দিলে কিন্তু ঝোলটাও ঘন হয়, আবার খেতেও খুবই স্বাদ হয়। তো এভাবে কি নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার ব্রয়লার মুরগির মাংস রান্না করা। তো দেখেন ঝোলটা মানে দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, আবার খেতেও ভালো হয়েছিল। তো আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব।